প্রেমের টানে কাঁটাতারের সীমান্ত পেরিয়ে বহরমপুর থেকে বাংলাদেশে পাড়ি দিয়েছিলেন 19 বছরের আরিয়ান মির্জা। বাড়িতে কাউকে কিছু না জানিয়ে প্রেমিকার সঙ্গে দেখা করতে গত 26 জুন সন্ধ্যা 7টা নাগাদ বহরমপুরের বিটি কলেজ রোড লাগোয়া বাড়ি থেকে বেরিয়ে যান আরিয়ান। তারপর রবিবার রাতে অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করায় দায় বাংলাদেশ পুলিশ তাকে গ্রেপ্তার করে। বাংলাদেশ পুলিশের দাবি, আরিয়ানের সঙ্গে বাংলাদেশের লালমনিরহাটের ডাউয়াবাড়ি ইউনিয়নের উত্তর বিছন্দুই এলাকার এক তরুণীর সঙ্গে ফেসবুকে পরিচয় হয়। সেই পরিচয় থেকেই ঘনিষ্ঠতা এবং প্রেম। শেষ পর্যন্ত ওই প্রেমের টানেই সীমান্ত পার। আরিয়ান এবং ওই তরুণী বিয়ের ব্যাপারে মনস্থির করেন। সেই মতো লালমনিরহাটের বাড়িতে হাজির হন আরিয়ান। তাকে দেখে হইচই পড়ে যায় এলাকায়। খবর পেয়ে ওই তরুণীর বাড়ি থেকে রবিবার রাতে আরিয়ানকে গ্রেফতার করে নিয়ে যায় হাতীবান্ধা থানার পুলিশ। এখন ওই খবর জানতে পেরে ছেলেকে ফিরিয়ে আনার আবেদন জানিয়ে আরিয়ানের মা আয়েশা মির্জা সোমবার রাতে বহরমপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিকের দ্বারস্থ হন। আয়েশা বিবি বলেন, 26 জুন সন্ধ্যায় বহরমপুরের বাড়ি থেকে অসমের গুয়াহাটি যায়। এরপরে সেখান থেকে কাজে মেঘালয় যাচ্ছে বলে পরদিন জানা যায়। এরপরের দিন সকালে বাংলাদেশের হাতীবান্ধা থানার পুলিশের কাছ থেকে আয়েশা মির্জা জানতে পারেন যে আরিয়ান মেঘালয় থেকে অবৈধভাবে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে চলে গিয়েছে তার প্রেমিকার সঙ্গে দেখা করতে এবং বেআইনিভাবে বাংলাদেশে অনুপ্রবেশ করার কারণে পুলিশ তাকে গ্রেফতার করেছে।
আমার ছেলের লাস্ট কথা হয়েছে রবিবার, ভয়েস মেসেজ হয়েছে 3টে 43 পর্যন্ত।
কি বলেছিল?
আমি ঘুরতে গেছি।
তারপর?
তারপরে বলে নাকি আমি মেঘালয় যাচ্ছি ঘুরতে। দিয়ে
কবে ঘুরতে গেছিল?
বাড়ি থেকে বেরিয়েছিল শুক্রবার নাকি 27 তারিখ, 27 তারিখ সন্ধ্যে 7টার সময়।
আপনারা কি চাইছেন, প্রশাসনের কাছে দাবি করছেন যে আমার
আমি তো চাইছি যে প্রশাসনের কাছে আমার ছেলেকে তাড়াতাড়ি ফিরিয়ে দিই।
কিভাবে পরিচয় হয়েছিল বাংলাদেশের মেয়েটার সঙ্গে?
ওটা তো আমি জানি না, এখন শুনছি নাকি ফেসবুক থেকে হয়েছে।
মানে প্রেমের টানে কি চলে গেছে এরকম মনে করছেন?
হুম, ওই মেয়ে টানেই চলে গেছে।
আপনি কি চাইছেন যে আসুক, ফিরে আসুক ছেলে?
আমার ছেলে, আমি তো চাইবোই যে আমার ছেলে চলে আসুক তাড়াতাড়ি। আমি তো প্রশাসন, আরিয়ান মির্জা।
কি নাম? আপনার নাম কি?
আয়েশা মির্জা।
গিয়েছিল। এখন ওর ভিতরে ভিতরে যে ওর সাথে লাভ অ্যাফেয়ার্স আছে, হ্যাঁ, বাংলাদেশি এক মেয়ের সাথে ফেসবুকের মাধ্যমে, এটা আমাদের তেমন একটা জানা ছিল না। ওরা আমি জানতাম, কিন্তু অতটা গভীরভাবে জানতাম না। ও এখান থেকে মেঘালয় যাবে বেড়াতে, পাহাড় টাহাড় দেখতে, এই বলে বেরিয়েছে। ওদিক থেকে ও মেঘালয় দিয়ে ঢুকে গেছে বাংলাদেশে ওই মেয়ের সাথে দেখা করার জন্য। এখন মেয়ের সাথে দেখা করতে গিয়ে ওইখানে জনগণ বা আশেপাশের মানুষ ওকে আটকিয়েছে, বাড়ির মানুষও ছিল, আটকিয়ে ওকে পুলিশের হাতে দিয়ে দিয়েছে।
আপনারা কি চাইছেন?
ও ভারতে ফেরত আসুক।
আপনারা কাউকে জানিয়েছেন এই বিষয়ে?
পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে জানিয়েছি।
পুলিশ কি বলেছে? সহযোগিতা?
সহযোগিতা ওনারা করবে, ওনারা কাগজপত্র সব নিয়েছে, হ্যাঁ, গতকালকে। তা ওনারা 100% সহযোগিতা করবে।
লাস্ট কবে কথা হয়েছে?
গত রাত। কার সাথে?
আপনার ভাইপোর সাথে।
ও, ওর সাথে কথা হয়েছে রবিবারে।
ভয়েস মেসেজ দিয়েছিল রবিবারে বিকাল ওই 4:30টার দিকে।
কি বলেছে কথা?
বলেছে যে আমি পাহাড় থেকে নামছি, নেমে আমি কথা বলছি ফোনে।
তখনই লাস্ট কথা?
লাস্ট কথা।
কবে নাগাদ ঘুরতে গেছিল?
28 তারিখ।
28 তারিখ। আপনার নাম?
আমার নাম মাহবুবুর রহমান।
আপনি কে হচ্ছেন?
আমার হলো ওই মানে ছোট ভাই বলতে কি, আমার মিসেসের ছোট ভাইয়ের ছেলে।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.